আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিহিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ছোলার ডালের হালুয়া। সবেবরাতে সাধারণত আমরা এই হালুয়াটা বানিয়ে থাকি, তবে অন্য যে কোনো সময়ে আপনারা বানিয়ে খেতে পারেন, খেতে খুবই সুন্দর হয়। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি একটা পাত্রে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের দেড় কাপ ছোলার ডাল। ওজন হিসাবে এখানে প্রায় তিনশো গ্রামের মতো ছোলার ডাল আছে। এবার ডালটাকে খুব পানি দিয়ে ভালো করে সুন্দর করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেবার পরে আমি ঢাকা দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেব দু ঘন্টার জন্য। তো দু ঘন্টা পর আমি দেখছি, তো দেখুন ডালটা কত ফুলে গেছে আর ভিতর থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ করে নিয়েছি আমি, দেখুন একটা স্ট্রেনারের মধ্যে পানি ঝরিয়ে নিয়েছি, একদম ঝরঝরে। আর ভিতর থেকে দেখুন আমি দেখাচ্ছি ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে, অথচ ডাল গোটা গোটা ঝরঝরে আছে। ঠিক এই রকমই সেদ্ধ করতে হবে। এবার একটা মিক্সি জারের মধ্যে দিয়ে এটা আমি গুঁড়ো করে নেব। ডালটা খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু গুঁড়ো হবে না, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। দেখুন ডালটা কত সুন্দরভাবে গুঁড়ো হয়েছে, একদম ঝরঝরে। তো সমস্ত ডালটা আমি গুঁড়িয়ে নিয়েছি দেখুন। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ দেশি ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে ডালটাও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে বেশি স্বাদ হয় এর সুন্দর। এবার গুঁড়িয়ে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম আর খুন্তির সাহায্যে অনবরত নেড়ে এটাকে ভেজে নিতে হবে। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট ধরে এটা ভাজতে হবে। নাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না, তাহলে তলা পুড়ে যেতে পারে। তো দেখুন প্রায় কুড়ি মিনিট লেগেছে এটা ভাজতে, একদম ঝরঝরে হয়ে গেছে। আমি আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা ঘি। এবার এর মধ্যে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, কিশমিশ, বাদাম, কাজু। তো দেখুন এগুলো আমি নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। কিশমিশগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি মেজারমেন্ট কাপের এক কাপ এখানে চিনি দিয়েছি। চিনিটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ কাপ পানি। এবার এটা নেড়েচেড়ে একটা শিরা তৈরি করে নিতে হবে। তো শিরাটা তৈরি হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে দিয়ে দিলাম আমি একটু লবণ, কারণ মিষ্টি খাবারে লবণ দিলে খেতে খুবই সুন্দর হয়। তো আপনাদের পছন্দ না হলে লবণটা আপনারা স্কিপ করতে পারেন। আর একটা থালার মধ্যে দেখুন আমি ঘি ব্রাশ করে নিচ্ছি, কারণ এই থালাটার মধ্যে আমি হালুয়াটা সেট হতে দেব। তো দেখুন চিনির শিরাটা একটু চেক করে নিচ্ছি, এটা চিটচিটে ভাব হতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম তিনটে এলাচকে, এলাচকে আমি থেতো করে দিয়ে দিয়েছি। আবার এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো শিরাটা দেখুন তৈরি হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে, চিটচিটে ভাব হয়ে গেছে। এবার এর মধ্যে ডালটা অল্প অল্প করে দিয়ে নেড়ে নিতে হবে। তো দেখুন আমি বারে বারে অল্প অল্প ডাল দিতে থাকবো আর নাড়তে থাকবো।
এই সময় আপনারা কারোর হেল্প নিতে পারেন ডালটা দেওয়ার জন্য। দেখুন আমি সমস্ত ডাল দিয়ে দিয়েছি। তো চিনির শিরাটা একটু কম মনে হচ্ছে, আর একটু চিনির শিরার প্রয়োজন ছিল, সে কারণে আমি আরেকটা পাত্রের মধ্যে চিনির শিরা একটু তৈরি করে নিচ্ছি। আরও হাফ কাপ চিনি দিয়ে আমি একটা শিরা তৈরি করে নিয়েছি। এখানে আরও হাফ কাপ চিনি দিয়েছি আর হাফ কাপের থেকেও হাফ কাপ দিয়েছি পানি। এর মধ্যেও সামান্য একটু ঘি দিয়ে দিলাম। তো দেখুন শিরাটা হয়ে গেছে। এবার ডালটা আবার কড়াইয়ে বসিয়ে দিলাম, দিয়ে আবার চিনির শিরাটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালুয়াটা তৈরি করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। যখন হালুয়াটা কড়া থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে হালুয়াটা তৈরি হয়ে গেছে। তো আমি আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। হালুয়াটা প্রায় তৈরি হয়েই গেছে। আর দেখুন কড়া থেকে কিন্তু অনেকটাই ছেড়ে আসছে। এবার যে থালাটায় আমি ঘি ব্রাশ করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। এবার একটা চামচের তলায় আমি ঘি দিয়ে ঘি মাখিয়ে নিয়েছি, দিয়ে এটাকে চেপে চেপে চারপাশে চাড়িয়ে দিচ্ছি। উপর থেকে আবারও আমি কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। এখানে আমি কিশমিশ, আমন্ড আর বাদাম দিয়েছি। এবার ড্রাই ফ্রুটগুলো চামচের সাহায্যে চেপে চেপে একটু বসিয়ে দিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। তো আমি এখানে বরফি শেপে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কাটতে পারেন, চৌকো শেপ দিয়েও কাটতে পারবেন। কেটে নেওয়ার পর এটা দু ঘন্টার জন্য অপেক্ষা করতে হবে, এখনই থালা থেকে তোলা যাবে না। তো দেখুন দু ঘন্টা, দু থেকে তিন ঘন্টা অপেক্ষা করতে হবে। তারপরে আমি অন্য একটা প্লেটে তুলে নিয়েছি। আর কত সুন্দর হালুয়াটা খেতে হয় আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।